সবজি ওজন করার সময় যদি মাপার কাঁটায় একটা মাছি বসে, সেই ক্ষেত্রে কোনো পার্থক্য হয় না। আর একই মাছি যদি স্বর্ণ মাপার সময় মাপার কাঁটায় বসে, সেই ক্ষেত্রে কিন্তু 10-20 হাজার টাকা বেড়ে যায়। আসলে মাপা বেড়ে যাওয়া এইটা বড় কথা না, কথা হচ্ছে আপনি কোন জায়গায় বসবাস করছেন, এটা হচ্ছে বড় কথা। আপনার বসবাসের অনুযায়ী কিন্তু আপনার দামটা বাড়বে কমবে। যদি এরকম হয় যে ওই যে সবজিতে আপনি বসছেন, তাহলে আপনার কোনো দাম নেই। আর যদি এরকম হয় যে আপনি স্বর্ণে বসছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক দাম। তো আপনার স্থান হচ্ছে বড় কথা, আপনি কোথায় বসবাস করছেন, কোথায় থাকতেছেন, এটা হচ্ছে বড় কথা। কোন মানুষের সাথে সঙ্গ দিচ্ছেন, ভালো মানুষের সাথে সঙ্গ দিলে আপনার ভালো হবে, খারাপ মানুষের সাথে সঙ্গ দিলে আপনার খারাপ হবে। সঙ্গটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। ভিডিওটা শেয়ার করে দিবেন, একটি লাইক করে দিবেন, এমনকি মতামত অবশ্যই কমেন্টসে লিখতে ভুলবেন না।